Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি vlog নিয়ে। আজকে আমরা দাঁড়িয়ে আছি আদি মোহিনীমোহন কাঞ্জিলালের সামনে, আর তোমাদেরকে নিয়ে যাব আজকে আমার বিয়ের শাড়ি শপিং করতে। তো চলো দেখতে থাকো যে আমি কি কি শাড়ি কিনছি আর কোন কোন কালার এখানে আছে। তবে আজকে একটা ঘটনাও ঘটেছে যেটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে আমরা যাই গৌরী বস্ত্রালয়ে বিয়ের শাড়ি কিনতে, কিন্তু সেখানে স্টাফদের এতটা বাজে বিহেভিয়ার, আমি জানি না এখান থেকে যারা শাড়ি কেনে তারা কিভাবে কেনে। এখানে নর্মালি এন্ট্রির একটা ভিডিও বানাচ্ছিলাম যে আমরা দোকানে এন্ট্রি করলাম, আমরা কোনো রকম ওনাদের বাজেট মেনশন করিনি। ওনাদের বললাম আপনাদের কাছে যা কালেকশন আছে দেখাতে শুরু করুন, আমরা তার মধ্যে চুজ করব, যদি পছন্দ না হয় তখন আমরা সেই বাজেট শুনে তারপরে আমরা বাজেটের কথায় আসবো। দেন যখন শাড়িগুলো দেখাতে শুরু করলো তখন আমরা কয়েকটা শাড়ি চুজ করলাম আর বললাম যে আমরা কি একটা ভিডিও ক্লিপ করতে পারি? না, ওনাদের দোকানে ভিডিও করার কোনো রকম নিয়ম নেই। আমরা কুড়ি হাজার টাকার বাজেটের ওপরে শাড়ি দেখতে চাইলাম বেনারসি, কারণ আরও একটু কালেকশন দেখাচ্ছিল, কয়েকটা চুজ করে রাখলাম, ভিডিও করতে দেবে না বললো বলে আমি ওখানকার আর কোনো ভিডিও করতে পারিনি। তখন হঠাৎ করেই বলছে যে না, আমাদের কাছে এর চেয়ে ভালো ডিজাইন আর এরকম হবে না, এগুলোই কোয়ালিটি ভালো। কিন্তু আমি তো হাতে নেড়ে বুঝতে পারছি যে শাড়ির কোয়ালিটি কি আছে, ওগুলো আট হাজার টাকাও হবে না, যেগুলোর দাম ওরা পনেরো হাজার বলছে, তার উপর বলছে কুড়ি হাজার টাকা বা তার উপরে তাদের কাছে কোনো শাড়ি নেই। এত বড় দোকানে বেনারসি নেই কুড়ি হাজার টাকার উপরে, এটা কি মানা যায়? তার জন্য ভাবলাম যে যখন ভিডিও করতে দেবে না, কালেকশনও ঠিকঠাক দেখাচ্ছে না, কর্মচারীরা ঠিকঠাক খাটছে না, তাহলে এই দোকান থেকে নিয়ে কি করব। তার জন্য আমরা তখন সেই দোকান থেকে বেরিয়ে গেলাম। এত বাজে বিহেভিয়ার প্রত্যেকটা স্টাফের, খুব বাজে বিহেভিয়ার। এরকম আমি কোনো দোকানে বিয়ের শপিং করতে গিয়ে দেখিনি, যেটা প্রথম দিন প্রথম মুহূর্তেই আমি ফেস করেছি। তারপরে আমরা চলে এলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। আর এখানে এদের যে এতগুলো শাখা আছে, তবুও স্টাফদের এত ভালো বিহেভিয়ার, এরা নিজেরাই ভিডিও বানিয়ে দিচ্ছে। ওই দোকান থেকে ভাগ্যিস শাড়ি কিনে নি, কিনলে আমি মহান ঠকা ঠকে যেতাম। সবচেয়ে বড় কথা, ওখানে গেছি যেন একটা লোকানো লোকানো ব্যাপার, মনে হচ্ছে যেন চুরি করতে গেছি। আমরা কাঞ্জিলালে মোটামুটি বারো হাজার থেকে বাইশ হাজার অবধি বিয়ের বেনারসি দেখলাম, শুধু লাল মেরুন এসবের ওপরেই দেখালো, প্রচুর কালেকশন। আমার প্রথম থেকে ডিজাইন নিয়ে প্রচন্ড খুঁতখুঁতে ছিল, জারদোসি বেনারসি নেব না এক নম্বর, দুই নম্বর হলো হিজিবিজি কাজ যেন না থাকে, তিন নম্বর মিনাকারি নেব না, চার নম্বর পাড় যেন খুব চওড়া না হয়, পাঁচ নম্বর দু তিন রকম কাজ যেন এক শাড়ির মধ্যে থাকে না। তো এই পাঁচটা ক্রাইটেরিয়া নিয়ে আমি দোকানে গেছিলাম। ওনারা তো সে একটার পর একটা বের করেই যাচ্ছে, আমরাই বলছি যে না না এত খুলো না, কারণ এত খুললে তো আবার গুছাতে হবে, যেটা পছন্দ হবে ডিজাইন শুধু সেটাই খোলো, ওপর থেকে দেখেও তো একটা ডিজাইন পছন্দের ব্যাপার আছে। কিন্তু না, ওনারা বলছেন না ভেতরের কাজ না দেখলে নাকি বুঝতেই পারবো না।
আমি চেয়েছিলাম বিয়ের বেনারসিটা যেন একটু হালকা হয়, যত হালকা বেনারসি দেখছিলাম দামটা ততই বেড়ে যাচ্ছিল। মোটামুটি পনেরো থেকে বাইশ হাজারের মধ্যে আমি শাড়ির কালেকশন দেখেছি।
শুধুমাত্র লাল বেনারসি না, আরও কয়েকটা বেনারসি কিনবো, কারণ বিয়েতে তো একটা শাড়িতে পার হবে না, প্রচুর শাড়ি লাগবে, প্রচুর ইভেন্ট রয়েছে। আগে বিয়ের শাড়িটা চুজ করে নিই, তারপরে আমরা হচ্ছে অন্যান্য কালেকশনগুলো দেখব।
দেন এই যে শাড়িটা দেখছো, আমাকে তো বিয়েতে সবাই বিয়ের সাজে দেখেই নিয়েছো, তো এই শাড়িটাই আমি চুজ করলাম। এবার ওড়নার চুজ করার পালা ছিল। এই ওড়নাটা যখন মাথায় দিল, দেখো কাজগুলো কেমন যেন একটু লম্বাটে লম্বাটে টাইপের, তো এটা খুব একটা ভালো লাগলো না। তারপরে আরও একটা ওড়না ছিল, তখন সেটা আবার মাথায় দিয়ে আমি দেখাতে বললাম। এই যে দেখো, এটার কাজ ছিল গোল গোল, ওড়নাটা অসম্ভব সুন্দর। কিন্তু যখন আমি বিয়ের সাজ সাজলাম তারপরে বুঝলাম যে ভারী ওড়না নেওয়া উচিত নয়। এই ওড়নাটা খুব ভারী ছিল, পুরোটাই স্টোনের ওয়ার্কের ওপর ছিল, যেটা দেখতে ভালো শৌখিন হলেও গায়ে দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু মাথায় দেওয়ার জন্য সবসময় জরির ওড়নাই কিন্তু তোমরা নেবে। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বললাম। এই যে বললাম ওনারাই ভিডিও করে দিচ্ছিলেন।
যেগুলো আমরা স্টোন ওয়ার্কের ওড়না দেখছি, এই ওড়নাগুলোর দাম ছিল
মোটামুটি তেরোশো, পনেরোশো এবং বাইশশো থেকে পঁচিশশো মতো।
আর
জরি ওয়ার্কের ওড়নার দাম ছিল ওই সাতশো থেকে শুরু করে চোদ্দোশো পর্যন্ত। এই যে দেখো ওড়নাটা, এটা পুরোটা এবার খুলে দেখাচ্ছি, কি সুন্দর কাজটা তোমাদেরকে সামনে থেকে দেখা। আর দেখো ওড়নাটা কতটা ভারী, যখন ভাঁজটা করলো তখন বুঝতে পারলে। তারপরে আমরা আরো কয়েকটা শাড়ি দেখতে চাইলাম।
তোমরা তো মোটামুটি আমার সব ভিডিও দেখেছো। এই পিঙ্ক কালারের শাড়িটা কখন পরেছিলাম বলতে পারবে? এই যে রেড কালারের শাড়িটা ধরেছে, ওটাও কিন্তু আমি বিয়েতে পরেছিলাম, কখন পরেছিলাম সেটাও কিন্তু তোমরাই বলবে। তো এই তিনটে বেনারসি আমরা আজকে কিনে নিলাম।
এত বড় দোকান হয়ে এদের শাড়ির কালেকশন আমি অনায়াসে নির্দ্বিধায় ভিডিও করছি, মানে এদের কোনো অসুবিধা নেই। অথচ সামান্য একটা দোকান, তাদের কালেকশন নাকি বাইরে চুরি হয়ে যাবে না কি হয়ে যাবে, তার জন্য কোনো রকম ভিডিও করতে দেবে না তারা। এটা কোনো কথা? পাঁচ বা আট হাজারের যে বেনারসিগুলো ছিল সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো হলেও শাড়িগুলো ছিল ভীষণ ভারী। একটা বা দুটো দিন নয়, আমাদেরকে বেশ কয়েকটা মাস বাজারে ঘুরতে হয়েছে এই কালেকশন জোগাড় করার জন্য। মেহেন্দি, হলদি, রিসেপশন, আমার আর প্রণবের আউটফিট কেমন ছিল বিয়েতে, মায়ের শাড়ি কালেকশন কোথা থেকে নিয়েছি, কত দাম পড়েছে, বোনের লেহেঙ্গা, সমস্ত কিছুর ভিডিও আপলোড করব।